হ্যালো সুন্দর মনে মানুষজন, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome welcome to my first blog. আজকের এই ব্লগে আপনাদেরকে নিয়ে যাবো ড্রিম হলিডে পার্কে। আমার অফিস Bright River Bangladesh Limited দুই হাজার চব্বিশের অ্যানুয়াল পিকনিক অ্যারেঞ্জ করে ড্রিম হলিডে পার্কে। সো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ফুল ব্লগের ফার্স্ট পার্ট দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। এখানে আসলে ব্রাইট রিভারের সব এমপ্লয়িরা এসে দাঁড়িয়ে আছে বাস ওঠার জন্য। বাস আছে, বাস নাম্বার দেওয়া হয়েছে এবং হচ্ছে এই টিম লিডাররা যারা আছে সবাইকে দায়িত্ব দেওয়া হয়েছে যাতে তার টিমকে নিয়ে বাসে উঠতে পারে। এবং এক পর্যায়ে আমরা হচ্ছে আমাদের অফিসের একটা জায়গা ছিল যেখানে হচ্ছে সবাই বসেছিল। তো পরে আমি যাওয়ার পরে সবাই বললো যে একটা ছবি তোলার জন্য, যাতে আমাদের স্মৃতিতে আমরা রাখতে পারি। এবং সুন্দর করে সবাই বসে, আমার ফ্লোরে যারা ছিল সবাই বসছে এবং আমরা সুন্দর একটা ছবি ক্লিক করে নিলাম। তারপর আমরা একে একে বাসে উঠে গেলাম। বাসে উঠে যার যার সিটে বসে গেলাম এবং আমি উঠে গিয়ে দেখি আমার শিষ্য যারা ছিল ওরা অন্য বাসে। সো আমি কী করলাম, ওদের সাথে একটু দেখা করতে গেলাম। এরা হচ্ছে আমার সব সবাই আমার শিষ্য এবং আমাকে খুবই আদর করে, ওদেরকে আমি খুবই স্নেহ করি। এবং আমি যাওয়ার পর ওরা ব্লগার ব্লগার বলে আমার সাথে চিল্লাচিল্লি করতেছিল। তারপর একটু মজাও করলাম, যে মজাটার কথাটা আসলে আমি এখানে ভিডিওতে বলতে পারতেছি না, ওরা আমার সাথে ফান করতেছিল একটু। দেন হচ্ছে ওদেরকে একটু ভিডিও টিডিও করে আমি ওই বাস থেকে আবার আবার নিজের বাসে ব্যাক করলাম। নিজের বাসে উঠে আমি আমার যে সিনিয়ররা ছিল এবং আমার যে টিমমেটরা ছিল এবং আমি যাদের সাথে আসলে মানে সবসময় কাজ করি তাদের সাথে তাদেরকে সবাই একটু একটু করে ভিডিও করে নিলাম। এই পর্যায়ে আমাদেরকে দেওয়া হয়েছে ব্রেকফাস্ট এবং ব্রেকফাস্ট পাওয়া মাত্রই আহাদ ভাই এমনি এমনভাবে খাওয়া শুরু করলো, ভাই বিলিভ করবেন না, দেখার মতো ছিল। তারপর আসবে বললো যে আপনি একটু খান, আমাকে একটু খাওয়াই দিল। দেন আমি আমার ব্রেকফাস্ট কালেক্ট করলাম। কালেক্ট করে আমি দেখলাম আসলে ব্রেকফাস্টের মধ্যে কী কী আছে। দেখলাম একটা বার্গার এবং একটা রুটির সাথে কিছু হালুয়া এবং একটা পানি। তবে ব্রাইট রিভারকে আমরা ধন্যবাদ জানাতেই পারি এই এত সুন্দর একটা ব্রেকফাস্ট দেওয়ার জন্য এবং ব্রেকফাস্টটা খুবই সুস্বাদু ছিল। খাওয়া দাওয়া শেষ করেই চলন্ত গাড়িতে সবাই দিল ওরা তোরা নাচ এবং কেউ কেউ ছবি তুলতেছিল এবং বসে বসে মজা করতেছিল। এবং এক পর্যায়ে আমরা সবাই নাচানাচি করি এবং সবার রিকোয়েস্টে আমিও একটু নাচানাচি করিনি, আমি কোনো ডান্সার নই, তারপরে একটু জাস্ট সবাইকে বিনোদন দেওয়ার জন্যই নাচা এবং সবাই অনেক মজা করছি। ব্রাইট রিভারে আমরা যারা জব করি তাদের জন্য খুবই একটা আনন্দের দিন ছিল এবং খুবই মজার একটা দিন ছিল। সবাই একসাথে মিলিত হওয়া, সবাই একসাথে নাচ গান করা খুবই ইন্টারেস্টিং। এর পরিবেশটা ছিল অনেক সুন্দর এবং জোস, খুবই একটা সুন্দর একটা পরিবেশ। আমরা আমরা সময়ও লাগেনি তেমন একটা, আমরা আমাদের রাস্তাটা অনেক ফ্রি পাইছিলাম। এবং এক পর্যায়ে আমাদেরকে দেওয়া হয় হচ্ছে আমরা পার্কে ঢোকার পরে কী কী কোন কোন রাইড আমরা পাবো, ওই রাইডের আমরা রাইড শেয়ার করতে পারবো, ওই রাইড ওই রাইডগুলোর টিকিট আমাদেরকে দেওয়া হয়। এক পর্যায়ে আমরা ফাইনালি চলেই আসি আমাদের গন্তব্যস্থলে। দেন হচ্ছে এখানে এই হলিডে পার্কের বিশাল একটা মাঠ আছে, মাঠের মধ্যে সবাই দাঁড়ায়, সবাই পার্কের ভিতরে ঢোকার জন্য প্রস্তুত। ফাইনালি আমার সাথে দেখা হয়ে গেল আমার প্রাণপ্রিয় বড় ভাই সানজিদ ভাইয়ের সাথে। সানজিদ ভাইয়ের সাথে একটা হ্যান্ডশেক করলাম। দেন হচ্ছে আইরিনাপুর সাথে দেখা হলো, ইরাপুর সাথে দেখা হলো, তারপর রাফি ভাই সহ আমরা একটা ছবি তুললাম। দেন এখানে পরিচিত যারা দাঁড়িয়েছিল তাদের সাথে একটু মজা টজা করে এবং তাদের সাথে দেখা সাক্ষাৎ দেখা সাক্ষাৎ করে হ্যান্ডশেক করে আমি সুন্দর মতো আমার পার্কের ভিতরে ঢোকার জন্য কার্ড দেখিয়ে ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকাই দেখি একটা বিশাল পৃথিবী এখানে ঘুরতেছে এবং পৃথিবীটা দেখে তো আমি অবাক।
তারপরে দেখলাম পরিবেশটা মোটামুটি অনেক সুন্দর, ভিতরে দেখলাম অনেক গোছানো এবং গ্রিন দিয়ে ভরা সুন্দর সুন্দর টুকরা টুকরা মাঠ আছে এবং সবুজ ঘাস দিয়ে মাথার উপর দিয়ে ভিতর দিয়ে গুহার মতো সিস্টেম করে দিয়েছে, ওটা দিয়ে যাওয়া লাগে। দেন দেখলাম আশেপাশে যতগুলো আছে সবগুলো বিভিন্ন ধরনের স্পট এবং এখানে বিভিন্ন ধরনের মানুষ এসে বিভিন্ন স্পটগুলো ভাড়া করে এখানে তাদের পিকনিকটা আয়োজন করে। এবং ছোট একটু সামনে যেতেই চোখে পড়লো চাইল্ড জোন এবং চাইল্ড জোন ক্রস করে সামনে গেলাম, যাওয়ার পরে দেখলাম বিশাল একটা দিঘি। এই দিঘির মধ্যে বেশ কয়েকটা হচ্ছে রাইড শেয়ারিং বুট দেওয়া আছে, আপনারা চাইলে এই বুট দিয়ে রাইড শেয়ার করতে পারেন। এবং সামনে এগোতে থাকলাম, তারপর ভাই ব্রাদারদের সাথে দেখা হলো, ওদের সাথে হ্যান্ডশেক ট্যান্ডশেক করলাম। একটু পরেই দেখলাম বাম পাশে এবং ডান পাশে বিভিন্ন ধরনের গাছগাছালি দেওয়া এবং IT ভাই ব্রাদারদের সাথে দেখা হলো, ওনাদের সাথে হ্যান্ডশেক ট্যান্ডশেক করলাম। তারপরে বাম সাইডে দেখলাম একটা হচ্ছে আপনার স্ট্যাচু দাঁড়ায় আছে, ওদেরকে একটু ভিডিও টিডিও করে নিলাম। দেন সামনে এগোতেই থাকলাম এগোতে থাকলাম। সামনে এগোনোর পরে দেখলাম বিশাল একটা সুন্দর একটা গাড়ি, চাচা খুব যত্ন সহকারে পরিষ্কার করতেছে। এই গাড়ি দিয়ে এখানে রাইড শেয়ার করতে পারেন আপনারা। সো আজকে চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, পার্কের আরও সুন্দর সুন্দর জিনিস নিয়ে কথা হবে ব্লগের সেকেন্ড পার্টে। আল্লাহ হাফেজ।